Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel iskcon mayapur devotees. তো সর্বপ্রথম বলে দিই, এই ভিডিওটা কিন্তু কালকের ভ্লগ এটা, ঠিক আছে? গতকালকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, মানে আমাদের iskcon প্রতিষ্ঠাতা আচার্য অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের যিনি গুরুদেব ছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, ওনার হচ্ছে তিরোভাব তিথি ছিল গতকালকে। তো তার জন্য আমাদের ভক্তিবৃক্ষের সমস্ত সদস্যদের মায়াপুরে ডাকা হয়েছিল প্রোগ্রামের জন্য। namahatta bhavan-এ আমাদের আজকে প্রোগ্রাম আছে। তো দেখতেই পেলে নয়ন চলে এসছে, আর দাদা ছেলে এসছে, আর মা এসছে, বাবা আসতে পারেনি, বিপাশার পরা আসতে পারেনি, আরও মন্দিরের কাকিমণিরা সবাই এসছে। তো ওদেরকে পরে দেখাবো, ওরা ডাইরেক্ট চলে গেছে namahatta bhavan-এ। আর আমার সেবা যেহেতু শেষ হয়নি, প্রোগ্রাম 4টে থেকে শুরু হওয়ার কথা ছিল, তো আমারও তো 5টায় সেবা শেষ হয়, তার জন্য নয়ন বলছে তাহলে আমি দিদির সাথেই যাব, তার জন্য ও আর দাদার ছেলে মানে ভাইপো, ও আমার সাথেই ছিল। তো ভাবলাম তাহলে এখন 4:30 বাজে, মন্দির দর্শন করে আসি। তো এখন মন্দিরের দিকে আমরা যাচ্ছি। দেখতে পাচ্ছ কি ভিড়। আমি 30 তারিখ বলে ফেলেছি, ওটা 30 না 31শে ডিসেম্বর হবে, সরি ওটার জন্য। তো 31শে ডিসেম্বর দেখো কি ভিড়। আগামীকালকে 1 জানুয়ারিও তো প্রচুর ভিড়। অ্যাকচুয়ালি 20-21 তারিখ থেকে মায়াপুরে কন্টিনিউ এরকম ভিড় দেখা যাচ্ছে। তো মন্দিরে চলে এসেছি, জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। তো ওরা সবাই প্রণাম করে নিচ্ছে, ভিড়ের জন্য আর ভিডিও করতে পারিনি। তো মন্দির থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এই যে বাইরে দেখো, এখান দিয়ে এই যে গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই গেটটা হচ্ছে যারা লোকাল ডিভোটি মায়াপুরের তারা এখান দিয়ে প্রবেশ করে, আর বাইরে থেকে যারা ভক্তরা আছে ওদের আলাদা গেট আছে এন্ট্রি। দেখো ফুল দিয়ে কি সুন্দর করে গার্ডেন করে সাজানো রয়েছে, বেশ খুব সুন্দর লাগছে দেখতে। তো মন্দির থেকে বেরিয়ে এসে আমরা এসেছি, সামনে কীর্তন হচ্ছে এখানে দেখো। তো কীর্তন শুনতে শুনতে আমরা চলে যাচ্ছি নামহট্টর দিকে। মোটামুটি 5:30 বেজে গেছে এখন। ওই দেখো উপরে লেখা আছে প্রভুপাদ শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের 87তম বিরহ মহোৎসব, তিরোভাব তিথি 31 ডিসেম্বর। তো নামহট্টতে ঢুকে যাচ্ছে এখন, ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। এদিক দিয়ে হলো নামহট্ট গেট। তো namahatta bhavan তোমরা আমরা আশা করি সবাই চেনো। তো নয়ন আগে আগে চলে গেছে। ফাইনালি চলে এসেছি namahatta bhavan-এ। সবাই সব ভক্তরা চলে এসছে। অনেক আমাদের ভক্তিবৃক্ষ যত জায়গায় আছে, মানে কৃষ্ণনগর থেকেও লোক এসছে। আর সবথেকে বড় কথা, সব মানে বড় বড় মহারাজরা, সন্ন্যাসী, সাধুগুরু, বৈষ্ণব সবাই এসছেন আজকে। কাটোয়া থেকে, গৌর গদাধর মন্দির থেকে, কেশবজি গৌড়ীয় মঠ থেকে সব মহারাজরা এসছেন। তো আমরা ভিতরে প্রবেশ করে গেছি। দেখো ভক্তরা অলরেডি সবাই চলে এসছে অনেকেই। তো আমরা একদিকে মাতাজিদের বসার জায়গা আর একদিকে প্রভুজিদের বসার জায়গা। তা আমার কথা এখন বন্ধ করছি, তোমরা মন দিয়ে একটু শোনো, কারণ একটু ধৈর্য ধরে শুনতে হবে, কারণ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর একজন শুদ্ধ বৈষ্ণব, তো ওনার গুণমহিমা কীর্তন আমাদের শ্রবণ করা অবশ্যই কর্তব্য। তো ধৈর্য ধরে একটু শুনবেন মহারাজরা কী লীলা কথা বলছেন, ঠিক আছে? জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়।
Hari Hari Bol. জয় পুরুষোত্তম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শ্রী শ্রীমৎ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
কৃতজ্ঞতা মনে করছি যে এত বড় সভায় আমি নিজেকে অযোগ্য মনে করছি। সেই সঙ্গে আমি নিজেকে অত্যন্ত কৃতজ্ঞতা ব্যক্ত করছি যে এই সভায় আমাকে কিছু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদের গুণমহিমা কীর্তন করার অধিকার দিয়েছেন।
My Guru Maharaj, Srila Bhaktivedanta Swami Prabhupada, would always speak on his Guru Maharaj. He would always say, whatever I am speaking, I am getting from him. I'm getting from my Guru Maharaj.
তো যখন আমাদের গুরু মহারাজ ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী শ্রী ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যখনই তিনি বক্তব্য রাখতেন, প্রত্যেক বক্তব্যের সঙ্গে তিনি বলতেন, আমি যা কিছু করেছি, যা কিছু বলছি, সব আমি আমার গুরুদেবের কাছ থেকে শিখেছি।
He would be honored many times by others, godbrothers, and people in general. He said, what is my qualification? My only qualification is the blessings that I have not changed, altered, or made any additions to the instructions given by my spiritual master, His Holiness Bhakti Siddhanta Saraswati Maharaj.
এমনকি সাধারণ কথা যখন আলোচনা করতেন, যে আপনি কেউ যদি জিজ্ঞাসা করতেন আপনি এই চৈতন্য মহাপ্রভু প্রচারের এত কিছু করেছেন, তখন তিনি দৈন্যভাবে বলতেন, এটা আমার কোনো কৃতিত্ব নয়, সব কিছু আমার গুরুদেব বং বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদেরই কৃতিত্ব, উনিই সব কিছু করিয়েছেন আমাকে দিয়ে।
And he would say about his Guru Maharaj, he was a Vaikuntha man.
আর যখনই কোনো শিষ্য তাকে জিজ্ঞাসা করতেন আপনার গুরু মহারাজ সম্বন্ধে কিছু বলুন, তখন তিনি বলতেন, আমি কি বলবো, উনি হচ্ছেন বৈকুণ্ঠ পুরুষ।
In a sense, and that was not just a statement Humility was a statement of reality.
এবং সবসময় তার সবকিছু নিজের জীবনের কৃতিত্ব তিনি তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরকে প্রদান করেছেন।
And he would say, Srila Bhakti Vinod Thakur, during his time, he was preaching and he was really meeting a lot of oppositions, especially from the Sampradayas, Smarta Brahmins, and so-called Brahmin caste.
তো তিনি বলতেন, আমাদের ইসকন প্রতিষ্ঠাতা আচার্য ভক্তিবেদান্ত স্বামী তিনি বলতেন যে যখন শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় প্রচার শুরু করেছিলেন তখন যত অপসম্প্রদায় স্মার্ত ব্রাহ্মণের খুব উৎপাত ছিল।
And so he was praying, he prayed to the Lord, my dear Lord, please send someone from your entourage who is a special member of the preaching force.
সম্ভব নয়। সেই জন্য তিনি জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদকে এই জগতে আনয়ন করে তিনি এই হরিনামের প্রচার শুদ্ধভাবে এবং তা প্রভুপাদ এসে তিনি তার যত নিজ।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে তৃণাপেক্ষা না। গুরুদেব কৃপা বিন্দু দিয়া কর এই দাসে। করো এই দাসে তৃণাপেক্ষা। সকলে সম্মান করিতে সকতি দেহ নাথ যথাযথ।
সকলে সমান করিতে সকতি দেহ
তবে তো গাহিব হরি নাম সুখে। তবে তো গাহিব হরি নাম সুখে। অপরাধ হবে।
নম ব্রহ্মণে বৈষ্ণবে। স্বল্প পুণ্যমতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর বিদ্যাজাল যারেন্দ্রিয় তাহে কাল
দিতে ফেলে বিষয় সাগরে,
দিবে ফেলে বিষয় সাগরে তাহার মধ্যে জীবাবতী
তার মধ্যে জিহ্বাতি লবময় সুদুর্মতে,
লবময় সুধর্মতী।
তাকে তা কঠিন সংসারে কৃষ্ণ বড় দয়াময় পরিবারে বিভাজন প্রসাদ।
প্রোগ্রাম মোটামুটি শেষ, দেখতেই পেলে। তো আমরা এখন mahaprasad পাওয়ার জন্য বসে পড়েছি। থাল পাতা গ্লাস দিয়ে দেওয়া হয়েছে। দেখি কি কি mahaprasad আছে তোমাদের সঙ্গে অবশ্যই। প্রথমে চলে আসছে গরম গরম রাইস। এই শীতকালে গরম গরম ভালোই লাগে, তার উপরে আবার কৃষ্ণ প্রসাদ, মহাপ্রসাদের তো গুণই আলাদা রয়েছে। তো মা তো অ্যাকচুয়ালি খিদেও পেয়ে গেছে, কারণ রাত 9টা বেজে গেছে প্রায়। আমরা নৌকা পাবো কি না কি জানি, প্রসাদ পেয়ে দেখি, নাহলে আবার রিজার্ভ করে যেতে হবে। 10টা অবধি নর্মালি চলে, আর যা ভিড় হচ্ছে মনে হচ্ছে পাবো। তাড়াতাড়ি করে প্রসাদ পেয়ে বেরিয়ে যাবো। তার সঙ্গে দিচ্ছে বাঁধাকপির পকোড়া, মুচমুচে পকোড়া। তারপরে কি আসবে দেখি। রাইস আর পকোড়াটা তো আমার পাতে পড়লো দেখতে। হ্যাঁ, আগে আগে আমার এই পকোড়াটা হচ্ছে ফেভারিট, এত মুচমুচে হয়, বাড়িতে করলে এত মুচমুচে হয় না, কি করে কি জানি। ও তার সঙ্গে এখন ডাল না দিয়ে আগে মিক্স সবজি দেওয়া হচ্ছে, শিম আলু কি কি দিয়ে করেছে, একটা মিক্স সবজি করেছে। ডাল দাও, ডাল না হলে তো আমার হবেই না, ডাল ছাড়া আমি খেতে পারি না। হয়তো ডাল চলে এসছে, ডাল দিয়ে আর বাঁধাকপির পকোড়া দিয়ে আমি আগে খেয়ে নেবো। এই আমার পাতে ডাল পড়ে গেল, পুরো রাইসটার উপরেই দিয়ে দিয়েছে, মানে ডাল দিয়েই খেতে হবে। তার সঙ্গে দিয়েছে এই দেখো আলু, ফুলকপি, পনির, আর লাস্টে কিন্তু একটা পান্তুয়া দিয়েছে, সেটা আমি দেখাতে পারিনি। তো বেরিয়ে এসেছি প্রসাদ পেয়ে বাইরে। এখানে হাত ধোয়ার অনেকগুলো ট্যাপ লাগানো আছে, কারণ অনেক ভক্তরা প্রসাদ পায় প্রত্যেক দিন এখানে। তো এখন বাড়ি চলে যাচ্ছি। Good night, Hare Krishna.